হাই হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। Dream Laxmi Roy পরিবারের আমার সকল বন্ধুদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আবারও নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমাদের ঠাকুরের জন্মদিনে মানে উৎসব হচ্ছিলো, তো সেদিনই আমরা গিয়েছিলাম আমাদের আশ্রমে, রাম ঠাকুর আশ্রমে। তো চলো, সবটা দেখতে হলে পাশে থেকে ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো, আর অবশ্যই লাইক দিতে কেউ ভুলবে না। চলো জয়রাম, তো সবাই ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে সামনের গেট। প্রথমেই ঢুকতে দেখো খুবই সুন্দর করে সাজিয়েছিল, আর কাপড়গুলি এমনভাবে লাগিয়েছিল যে মুখের চেহারা কালারও চেঞ্জ হয়ে গেছে, মানে খুবই সুন্দর করে লাইটিং ঝাড়, লাইটের ঝাড় লাগিয়েছিল। আর সামনে গেটটা দেখো ফুলের সাহায্যে খুবই সুন্দর হয়েছিল, তো ভিতরেও খুব সুন্দর হয়েছিল। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো আশা করি আমার সকল বন্ধুরা পাশে থেকে আমাকে ভালোবেসে ভিডিওটা দেখবে। তো খুবই সুন্দর করে সাজিয়েছে বাইরে ভিতরে, প্রত্যেক বছরে উৎসব হয়ে থাকে, তো আমরা আসি, এবারও আসলাম, আবার দ্বিতীয় দিন এসেছি। তো এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও, তো চলো দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরের মন্দির। তো এখানে প্রণাম টনাম সেরে তারপর আসলাম প্রসাদ নিতে। তো আজকে পুষ্পভোগ খাওয়ানো হচ্ছে, তো প্রসাদ নিতে আসলাম। তো সকলে মিলে লাইনে দাঁড়িয়েছে, এখন এত একটা ভিড় ছিল না, যেহেতু মানে দ্বিতীয় দিন, তাই আমরাও লাইনে দাঁড়িয়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য। তো প্রসাদ নিয়ে টিয়ে দেখো, আমরা দাঁড়িয়ে কথা বলছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমরা কে কে গিয়েছি, দুই মা, মামা, মামি আর তোমার দাদাভাই। তো আমি একটু ভিডিও করে নিলাম, কেননা আমার কাছে আমি একটু একটু করে ভিডিও করতে সবটাই ভালো লাগে, তাই তোমাদের সাথেও সবটা একটু একটু করে শেয়ার করলাম, কেননা সব কিছু দেখাতে হলে অনেকটা লম্বা ভিডিও হয়ে যাবে তাই। তো চলো দেখতে থাকো।
তো এখন আমরা সব কিছু ওখানে প্রণাম সেরে প্রসাদ টসাদ খেয়ে আমরা ঘুরতে বেরিয়েছি। ঘুরতে মানে এখানে অনেক দোকান ছিল, তো তার উদ্দেশ্যে মানে আমরা বেরিয়েছি, কী কী বসেছে অবশ্য দেখব, তো তোমাদের সাথেও শেয়ার করবো। আর এটা দেখো নতুন হয়েছে বিল্ডিংটা, এখানে মহাভোগ মানে আয়োজন করা হয়, সব কিছু করা হয়। আর দোকানও অনেক বসেছিল, কিন্তু মানুষ কম ছিল ওই দিন, যেহেতু দ্বিতীয় দিন এতটা ভিড় ছিল না। তার মাঝে আমরা ঘোরাফেরা করছিলাম, ভিডিও করতেও সুবিধা হয়েছে। এখানে অনেক দোকান বসেছে, মানে যা যা একটা মেলাতে বসে সবাই বসেছে এখানে। দেখো কানের দুল খুবই সুন্দর অনেকগুলো। তো এই করে একটু একটু করে আমরা দোকানে ঘুরছিলাম, মানে এখানে জুতার দোকান বসেছিল, তো আমরা জুতাও দেখছিলাম, খুবই সুন্দর। কোথাও যাওয়ার, ঘুরতে যাওয়ারও ছিল। তো দেখো এখানে ব্যাগ একটা 50 টাকা করে বিক্রি করছে, এমনিতে মেলাতে একটা 100 টাকা করে বিক্রি করা হয়। তো এখানে একটা 50 টাকা করে বিক্রি করে সেল দিচ্ছে। তো আমরাও নিলাম দুইটা, আমি একটা, মাম্মাম একটা। তো তারপর আসলাম এখানে, দেখো এখানেও মাটির পুতুল মানে মূর্তি, ঠাকুরের মূর্তি তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি ক্যামেরাতে নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মাটির ব্যাংক, যারা ইচ্ছুক টাকা মানে পয়সা জমানোর, তো তারা তারা নিজেরা কিনে নিচ্ছে মাটির ব্যাংকগুলো। আর এখানে করেছিল ফুলের বাগান, খুবই সুন্দর করে বাগান করেছে আর নেট দিয়ে রেখেছে যাতে কেউ হাত না দিতে পারে। খুবই সুন্দর এক একটা ফুল। তো লাইটিংয়ের কারণে ফুলগুলো সে ক্লিয়ারভাবে আসছে না, যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো যে মানে অনেকগুলো পুতুল, তারপর লাইটিং সাহায্যে গাছ, মানে প্লাস্টিকের এখানে সাজানো ছিল, বিক্রি করা হচ্ছে। তো এক একটা অনেক দাম বলছিল। আর তারপরে একটা দিদিভাই এখানে মানে টিকিট নিয়ে দোকান দিয়েছিল, কেকের দোকান। তো একটা পিস 20 টাকা বা 30 টাকা করে বিক্রি হচ্ছিল, কাপেরও ছিল, ওইগুলো শেষ। আর এখন ছিল এগুলো, তো এগুলো এক একটা 30 টাকা করে বিক্রি করা হয়েছিল। তো মামও নিয়েছে, মাম খাবে বললো। তারপর দেখো এখানে কীর্তন দেখতে চলে আসলাম আবারও। তো কীর্তন কেননা এখন মানে ঠাকুরের কেক কাটা হচ্ছে, যেহেতু ঠাকুর আমাদের রাম ঠাকুরের মানে আজকে জন্মদিন, তো আজকে কেক কাটা হয়েছে, এখন মোম জ্বালানো হয়েছে। তার মধ্যে মানে সবাই সামনে দাঁড়িয়েছে, তাই সবটা শেয়ার করতে পারলাম না। দূর থেকে যতটুকু পারলাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তার সাথে হচ্ছিল আরতি, তো সবটা দেখতে থাকো, ভালো লাগবে। আরতি শেষ হওয়ার পর আসলাম এখানে, এই পুতুলগুলো চোখে পড়লো, তো কেনার জন্য আসলাম। তো চারটা কিনেছি, খুবই সুন্দর কালার, এক একটা এক কালার, মানে একদম সফট। তো চারটা কিনেছি। তারপর আসলাম মার জন্য জুতা কিনতে। তো জুতা কিনে তারপর যাব বুট বাতাম দোকানে। তো কেনাকাটি করে তারপর বাড়িতে রওনা দেব।
এখন আমরা যাচ্ছি বাড়িতে, তো সেমই রাস্তা দিয়ে আবার ব্যাক করছি। তো যাওয়ার সময় আবারও লাইটিং তোমাদের সাথে কিছু শেয়ার করলাম। দেখো কালারটাও খুব সুন্দর আসছিল আর লাইটিং ভিউ খুব সুন্দর হয়েছিল। তো এখানেও দেখো ঠাকুরকে খুবই সুন্দর করে লাইটিং করে সাজিয়েছিল ঢোকার সময় রাস্তাটা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share করে অবশ্যই পাশে থাকবে। পুরানো বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।